আপনারা অনেকেই মুরগির ছাল, ঠ্যাং এগুলো খান না, তো আমি আজকে ওই মুরগির ছাল আর ঠ্যাং দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখুন মুরগির ছালগুলো সব সুন্দর, এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিতে হবে আগে। এই ছাল আর ঠ্যাং দিয়ে একটা সুন্দর রেসিপি আমি আজকে বানিয়ে দেখাবো। সঙ্গে থাকবে মটর, মটরটাকেও সঙ্গে নিয়ে তো ভিজিয়ে দিয়েছি, কাঁচা মটরকে ভিজিয়ে নিয়েছি। এবারে মটরের সঙ্গে মুরগির ছাল আর ঠ্যাং দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন খুব ভালো লাগবে এবং বাড়িতে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। মটরটা দেখুন আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মটর ভেজানো হয়ে গেছে। তারপরে একটু আলু নিয়ে নিয়েছি, আলু, তারপরে পেঁয়াজ, টমেটো সব কেটে ফেলেছি। তারপরে অন্যান্য মশলাগুলোও করে নেবো আমি এখন।
আমি ধুয়ে এনেছি আর এগুলো কেটেও এনেছি, যে ছোটো ছোটো করে চামড়াগুলো কেটে দিয়েছি। এবার আমি নুন, হলুদ আর তেল মাখিয়ে নেব। নুন, তেল আর হলুদ, এবার এগুলো একসঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দেব, চিনি দিয়ে দেব। এবারে রং উঠে গেছে, এবারে পেঁয়াজ দিয়ে দেব, নুন একটু দিয়ে দেব। পেঁয়াজগুলো এবার লাল লাল হয়ে গেছে, এবারে আমি রসুন আর আদা বাটা দিয়ে দেব। আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর হলুদের গুঁড়ো। টমেটো কুচানো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবারে মশলা হয়ে গেছে, এবারে ছাটগুলো দিয়ে দেব। এবার মটরগুলো দিয়ে দেবো। আগের দিন রাত্রে মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম।
মাংস এবারে হয়ে এসছে, আলু দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি খেতে বসে গেছি এখন। আজকের মেনু হচ্ছে আমাদের ভেন্ডি ভাজা, এই যে পুঁটি মাছের ভাজা, আর সঙ্গে মটর আর মুরগির ছাল দিয়ে তৈরি সবজি, সঙ্গে পেঁয়াজ লেবু তো আছে। আগে লেবুটা চিপড়ে নিতে হবে, ভাতে সবসময় যেন আগে লেবু চিপড়ে নিতে হয়, তারপরে খাওয়াটা শুরু করতে হয়। আজকের সবজিটা দেখেই তো মনে হচ্ছে খুব ভালো হবে। তো খাওয়াটা শুরু করি আমি একটু, তারপরেই বোঝা যাবে। সুপার সুপার, দারুণ হয়েছে। মানে যারা যারা বলেন যে মুরগির ছাল ভালো লাগে না, খাই না, তো এইভাবে যদি বানিয়ে খান তাহলে আপনাকে ভালো লাগতে বাধ্য। একদম ফাটাফাটি হয়েছে, একদম দারুণ। এটা শুধু ভাতের সঙ্গে যে খেতে হবে তার কোনো মানে নেই। আপনি রুটি দিয়ে খান, মুড়ি দিয়ে খান, এমনি নাস্তা খান, দারুণ হয়েছে, সুপার, একদম অসাধারণ। দারুণ দারুণ। তো এমনিতেই রুটির সঙ্গে আরও ভালো লাগে, আমার তো মনে হয় ভাতের থেকে রুটির সঙ্গে খেলে আরও ভালো লাগে। তো দারুণ হয়েছে একদম পুরো। ফাটাফাটি হয়েছে। তো বেশি দূর আর ভিডিও বাড়াবো না, আমি তো খাওয়া শুরু করে দিলাম, আপনারাও খেয়ে নিন। আর বাড়িতে কী রান্না হয়েছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। আর আমার তো এই তরকারিটা হয়েছে মানে আর কিছুই লাগবে না, মানে আমাকে তো মাছ দিয়েছিলাম, ভাবছি মাছও খাবো না, কারণ এইটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন এবং আমার চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে আমার অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।